আমরার রাজনীতি চলবো আমরার নীতি অনুযায়ী, আমরা আমরার রাজনীতি করমু। আর ধর্ম কইলে গিয়া আল্লাহ বিল্লাহ, ইটা অইলো গিয়া চার্চর ভিতরে থাকবো, ইটা অইলো গিয়া মানুষ আর আল্লাহর লগে সম্পর্ক, গডর লগে সম্পর্ক, ইটা রিলেশনশিপ অইলো আলাদা। তা আমরার দেশো আমরার অবস্থা অলা যে আমরা তো যদি রাজনীতির মাত মাতি, তুই কয় দেখছো নি মসজিদো রাজনীতি শুরু করিচ্ছইন। তে রাজনীতি করতা, কিছু ভাই অকলে কইরা যে রাজনীতি করতা তে রাজপথো যাইন না কেনে, ই মসজিদো বইয়া কেনে? মানে মসজিদ অইলো গিয়া ধর্মীয় জায়গা, খুব পবিত্র জায়গা, ইনো রাজনীতির লাখান জিনিস কিতা করা যাইতো নায়, আলোচনা করা যাইতো নায়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রাজনীতি করছইন কিতা থাকিয়া? মসজিদ থাকিয়া। কারণ কিতা? তান মসজিদো যে রাজনীতি আছিল কি ইনসাফ ভিত্তিক রাজনীতি আছিল। ইনো তাইন সততা, ন্যায়নিষ্ঠতা প্রতিষ্ঠা করছইন। আর আমরার রাজনীতি অইলো গি মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, আমরার রাজনীতি অইলো গিয়া কুফরি মতবাদর উপরে প্রতিষ্ঠিত, আমরার রাজনীতি অইলো গিয়া জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার, দুর্নীতি, এগুলার উপরে প্রতিষ্ঠিত। এর দায় আমরা এগুলো মসজিদ থাকি আলাদা করি রাখতাম চাই। আর যেহেতু হয় যে ওই মানুষগুলায় রাজনীতি করে যারা রিয়েলি কাফের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যুগে কাফের আছিল, মোনাফেক, মোনাফেকরা আজকে মানে সমাজের সব জায়গাত বিচরণ করে। আপনে কইবা, "কিলা আমি মুনাফিক কইয়ার?" আমি কইয়ার মুনাফিকর লক্ষণ আছে। কারণ কেউ যদি ইসলামরে দ্বীন হিসাবে গ্রহণ করার পরে ইসলামরে সে পূর্ণাঙ্গ মনে না করে, তাহলে তার কি ইমান কি ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে কইরা, "আমি দ্বীনরে কমপ্লিট করি দিছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" যে আল্লাহ কইরা, "আমি দ্বীনরে কমপ্লিট করি দিছি, নিয়ামতরে পূর্ণাঙ্গ করছি, আর তোমাদের লাগি পছন্দ করছি দ্বীন হিসাবে ইসলামরে।" তাহলে আমরার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পরিবার নীতি, আমরার প্রত্যেকটা জায়গা কিতা অনুযায়ী হইতো? ইসলাম অনুযায়ী হইতো। কিন্তু আমার মাঝে মুনাফিকি আছে। আমি যদি আমার মেয়েরে বিয়া দিতাম চাই, আমার ছেলেরে বিয়া দিতাম চাই, আমার বিয়ার অনুষ্ঠানো যাইন গেলে দেখবা ইনো ইসলাম নাই। আমার বাড়িত যদি যাইন গেলে দেখবা ইনো পর্দার বিধান নাই। আমার ব্যবসাত গেলে দেখবা ইনো আমি টাল্টি বাল্টি করিয়ার। আমার অর্থনৈতিক জীবন অইলো গিয়া ইসলাম নাই। আমি কিওর দায়? কারণ আমি ইসলামরে ভালোবাসি না। ইসলামরে মানি অইলো গিয়া ভালোবাসিয়া নায়। ইসলামরে মানি না, রবর সন্তুষ্টির লাগি আমি ইসলামরে কিতা করি না, ফলো করি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা ইসলামরে গ্রহণ করার পরে তারার মাঝে কিতা অইছে? সমাজর লগে দ্বন্দ্ব লাগছে। আজকে আমি ইসলামর মানিয়ার, কিন্তু আমার সমাজর লগে কোনো দ্বন্দ্ব নাই। অথচ বিগত দিন যারা সরকারর মাঝে আছিল, আজকে যারা সরকারো আছে এবং এর আগে যারা সরকারো আছিল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে থাকি, পাকিস্তান স্বাধীন হওয়ার পরে থাকিয়া, ব্রিটিশরা যখন শাসন করছে তখন থাকি লইয়া শাসন ব্যবস্থা যারা আছিল তারার লগে সবর লগে আমার বিরোধ অইলো গিয়া ইমানি বিরোধ।
এখন যারা আছে তারার লগেও বিরোধ অইলো কি ইমানর বিরোধ। মুসা আলাইহিস সালামর সময় শাসক কে আছিল? ফেরাউন লগে তান বিরোধ আছিল নি? কিতা লইয়া বিরোধ আছিল? ক্ষমতা লইয়া না ইমান লইয়া? ইব্রাহিম আলাইহিস সালামর বিরোধ আছিল, কিতা লইয়া বিরোধ আছিল? ইমানিয়তর বিরোধ আছিল। আজকেও যারা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতো নায়, আল্লাহর বিধানরে দিয়া তারা রাজনৈতিক জীবন পরিচালিত করতো নায়, যারা পারিবারিক জীবন পরিচালিত করতো নায়, সামাজিক জীবন পরিচালনা করতো নায়, তারার লগে আমার বিরোধ আছে। আমার ভাইয়ে যদি তার পরিবার পরিচালনা করে আর এখানে যদি ইসলাম থাকে না, তাহলে আমি তার ভাইর লগে আমার কোনো সম্পর্ক নাই। কারণ ভাইর লগে আমার বিরোধ অইব কি ইমানিয়তর ভিত্তিতে, আল্লাহর লাগি বিরোধ অইব। আজকে আমরা মনে করছি যে ভাইর লগে সম্পর্ক ঠিক থাকবো, আল্লাহর লগে সম্পর্ক হরিয়া যাউক গিয়া। আমার এলাকার এমপি মন্ত্রীর লগে সম্পর্ক অই যাউক, কিন্তু আল্লাহর লগে আমার সম্পর্ক বিচ্ছিন্ন অই যাউক। এটা অইলো কি নেফাকি, এটা অইলো কি মুনাফিকি। আর এটা যদি মুনাফিকি না হয়, তাহলে মুনাফিকিটা কিতা? তাহলে মুনাফিকিটা কিতা? তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলর কি সমস্যা আছিল? আজকে আমরা যদি আমরার ইমানর দিকে তাকাই, যে আমরা দেখতাম পারমু যে আমরা ইসলামরে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইসলামরে কি এইভাবে গ্রহণ করতাম পারছি। আল্লাহ কইরা, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।" তিনি তার রসুলরে প্রেরণ করছেন হেদায়েত এবং দ্বীনে হক দিয়া। লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপরে আল্লাহর দ্বীনরে প্রতিষ্ঠা করবার লাগি। আমরার জীবনর দেখি আমরা দ্বীনরে কিতা আমরা প্রতিষ্ঠিত করতাম পারছি নি, দ্বীনরে বিজয়ী করতাম পারছি নি, দ্বীনরে বিজয়ীর লাগি চেষ্টা আছে নি? সব জায়গাত দ্বীনরে আমরা নিচে ফালাইয়া রাখছি, সামাজিকতা, আমরার সমাজরে, রাষ্ট্ররে, ওতারে আমরা উপরে তুলিয়া রাখছি। আর মরার পরে যখন কবরো নিয়া ঢুকানি হয়, লাশরে, আমার লাশরে নিয়া ঢুকানি অইব, তখন আপনারা কইবা, "বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলিল্লাহ।" তে সেদিন আর কবরর মিল্লাতি রসুলিল্লাহর উপরে ফালাইলে অইব, না সারা জিন্দেগি মিল্লাতি রসুলিল্লাহর উপরে থাকতে অইব? সারা জিন্দেগি যদি মিল্লাতি রসুলের উপরে না থাকে, তাহলে আপনার আমার কবরো যখন রাখানো অইব, যখন প্রশ্ন করা অইব, "মা দীনুকা", তখন আমরা কিন্তু জবাব দিতাম পারতাম নায়। যদিও পৃথিবীত ইসলামর কথা বহুত কইছি, কিন্তু অন্তর থাকিয়া ইসলামর উপরে আছলাম না, ইসলামরে বিজয়ী করবার লাগি চেষ্টা আছিল না, ইসলামরে যেভাবে আমি মানার কথা এইভাবে আমি মানছি না। এর জন্য আমারে সেদিন যখন প্রশ্ন করবা ফেরেশতা অকলে, ওই যে হাররে ময়নারে অনেক মানষে কথা হিকাইন, যদি টিপা মারি জিকার করইন যে কথা কইতো, তখন দেখবা সব ফাউরিলায়, খালি অউ আগরটা কয়। তো ফেরেশতা অকলে যখন জাতা মারি জিকার করবা যে তুমার দিন কিতা আছিল, তখন দেখা যাইব কইয়ার যে আমার দিন আছিল সেকুলারিজম, আমার দিন আছিল ন্যাশনালিজম, আমার দিন আছিল অইলো কি বাপ দাদার কথা মতো চলছি।
আমার পরিবার, সমাজ, ইতা সবতা আছিল বাপ দাদার অনুযায়ী। তাহলে আমরারে বুঝার তৌফিক দান করুক্কা। দিনরে সঠিক দিন যেভাবে আইছে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করছইন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিছইন, সেইভাবে আমরারে মানতে অইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন করিমর মাঝে, সূরা মুমতাহিনার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইরা যে ইব্রাহিম এবং তার অনুসারীদের মধ্যে তোমাদের লাগি আছে আদর্শ। আল্লাহ কইছইন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা", রসুলর জীবনী তোমার লাগিয়া আদর্শ আছে। আল্লাহ কোরআন করিমর ই আয়াতর মাঝে কইরা, "কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু।" ইব্রাহিম এবং তার অনুসারীদের লাগি তোমাদের লাগি আছে আদর্শ। কিসে আদর্শ? যে ইব্রাহিম এবং তার অনুসারীরা কিতা করছইন, তারা তারার জাতিরে কইছইন। ইব্রাহিম এবং তার অনুসারীরা তারার জাতিরে কইছইন যে, "ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ।" আমরা তুমাতানরে এবং তুমিতাইন যার ইবাদত করো, তার লগে আমরা কিতা সম্পর্ক ছিন্ন করলাম। কাফারনা বিকুম, অস্বীকার করলাম। ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তুমাতানর লগে আমরার হিংসা এবং বিদ্বেষ অইবো। হাত্তা তুমিনুনা বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ পর্যন্ত ঈমান না লইয়া আইছো। তাহলে কিতা বুঝলা যে ইব্রাহিম এবং তার অনুসারী অকলর মাঝে যে বিরোধ আছিল, ইটা কইছইন নি, যতক্ষণ পর্যন্ত আমরারে ক্ষমতাত না দিছো, ততক্ষণ পর্যন্ত তুমার লগে বিরোধ থাকবো না, হাত্তা তুমিনুনা বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর প্রতি ঈমান না নিয়া আইছো, ততক্ষণ পর্যন্ত বিরোধ চলতে থাকবো। তা আমরাও জাতিরে জানাই দিতাম চাইয়ার যে জাতির সাথে বিরোধ আছে, যারা সরকার চালাইরা, যারা সমাজ চালাইরা, যারা বিভিন্ন নেতৃত্ব চালাইরা, সবর লগে বিরোধ আছে। বিরোধটা অইলো গিয়া হাত্তা তুমিনুনা বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ পর্যন্ত এক আল্লাহর প্রতি ঈমান না লই আইছো, ততক্ষণ পর্যন্ত বিরোধ থাকবো। তুমি নামর আগে আলহাজ লাগাইবায়, আর জুম্মার দিন নামাজর মাঝে আইবায়, আর নেতৃত্ব দিবার লাগিয়া কিতা করবায়, ক্ষমতাত যাইবার লাগিয়া ইসলামিক দলরা পর্যন্ত গণতন্ত্র দিয়া ইসলাম কায়েম করতো চার। কম্প্রোমাইজ করিয়া কোনোদিন ইসলাম কায়েম অইতো নায়। আপনে ক্ষমতাত যাইতা পারইন, আপনে ক্ষমতার স্বাদ গ্রহণ করতা পারইন, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা অইতো নায়। কারণ ইসলাম ইসলাম দিয়া প্রতিষ্ঠা করতে অইবো। ইসলাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকায় প্রতিষ্ঠা করতে অইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাধ্যমে আমরারে দোয়া শিখাই দিছইন যে, "রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা।" আমি রব হিসাবে আল্লাহরে পাইয়া, দিন হিসাবে ইসলামরে পাইয়া, আর নবী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে পাইয়া কিতা অইছি? সন্তুষ্ট অইগেছি। সকাল সন্ধ্যার জিকির মাঝে আপনে অগু করলা, কিন্তু সত্যিকার কি আপনে সন্তুষ্ট? আপনে আমি কি সন্তুষ্ট অইতাম পারছি? একবার নিজরে জিকার করা দরকার যে ইসলামরে পাইয়া কি আমি সন্তুষ্ট অইছি? আল্লাহরে রব হিসাবে পাইয়া সন্তুষ্ট অইছি? যদি আল্লাহরে রব পাইয়া সন্তুষ্ট অইতাম, তাহলে আমরার আরক শাহজালাল, বাবা শাহজালাল লাগে, বাবা শাহপরান লাগে, আজকে শাহপরান মাজারও উরুসর নামে এক গুরু মানষে মানষর সম্পদ লুটিয়া লইয়া যার, এটা লইয়া কেউর কোনো কথা নাই। শাহজালাল শাহপরান অইলা গিয়া জাতীয় সম্পদ, তারার এইখানো মানষে দান সদকা করের, আর এগুলা একটা পরিবারে, একটা সমাজর মানষে, একটা সমাজর নেতৃস্থানীয় মানুষ অকলে এটারে ভাগ বাটোয়ারা করি খার। আর তারা এইখানে গাঞ্জার আড্ডা বওয়াইছে, এইখানে গানর আড্ডা বওয়াইছে। শাহজালাল শাহপরান কি এগুলা করার লাগি আইছইন? অথচ তারার এইগুলার আজকে কিভাবে জিম্মি করা অর, মানুষের ইমান লুট করা অর। আপনে যদি দেখইন যে প্রত্যেকটা ক্ষেত্রে এইভাবে, আজকে ঈদে মিলাদুন্নবী আইছে, ঈদে মিলাদুন্নবী পালন করলে আমরার কোনো অসুবিধা নাই তো, একদিন খুশি অইল, মুবারক র‍্যালি অইব, সবে গিয়া র‍্যালি দিলাম, জিলাপি খাইলাম। হুরু থাকতে আমরা শিন্নি খাইছি, জিলাপি খাইছি, ওটা খাইছি, কত মজার দিন আছিল। কিন্তু এটা বাদ দিলাইলাম কেনে? কারণ এটা অইলো ইমানের সাথে সংঘর্ষ, আমার আমলের সাথে সংঘর্ষ, আমার রবর যে বিধান দিছেন এই বিধানের সাথে সাংঘর্ষিক। যদি ইমানের সাথে সাংঘর্ষিক হয় তাহলে অবধারিত অইল কি জাহান্নাম, আর যদি আমলের সাথে সাংঘর্ষিক হয় তাহলে অবধারিত অইল কি হাউজে কাউসারের পানি থাকি বঞ্চিত হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিজ হাতে পানি খাওয়াইতা না সেদিন সেই সব মানুষ অকলরে যারা দ্বীনর নামে নতুন জিনিস আবিষ্কার করছে। তা আমরা নয়া নয়া জিনিস আনছি। আমরা হাদিসের মাঝে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান জন্ম অইছে সোমবারে, আর তাইন সোমবারে কিতা করছইন? সিয়াম পালন করছইন। 52টা সোমবার গেছে গিয়া, কোনো সোমবারে তোমার সিয়াম পালনের কোনো সম্পর্ক নাই। তুমি সপ্তাহে একদিন, বছরে একদিন র‍্যালি করো, আর বছরে একদিন জাশনে জুলুস করো, আর বছরে একদিন তুমি শিন্নি খাইয়া তুমি চাও যে আশিকে রসুল নিজেরে দাবি করো। এটা হলো কি ভুয়া আশিকে রসুল। এই তুমি যে রসুলর মহব্বতর দাবি করো, এটা ভুয়া মহব্বতর দাবি। তোমার এই পীরেরা যে তরিকা আবিষ্কার করছে, তোমার এই ধর্মযাজকরা যেসব তরিকা আবিষ্কার করছে, এগুলা হইল কি ডাকাতির তরিকা। এইগুলা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা তওবার মাঝে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল। তোমরার ধর্মযাজকরা আছইন, পণ্ডিতরা আছইন, তারা কিতা করইন? লা ইয়াকুলুনা আমওয়ালান নাস, মানুষর মাল খাইন, বিল বাতিল, অন্যায়ভাবে, অন্যায়ভাবে মানুষর সম্পদ লুণ্ঠন করে, ইমানও লুণ্ঠন করে, সাথে সাথে সম্পদও লুণ্ঠন করে। জাতিরে সতর্ক হইতে হইব যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে হইব এটা ইসলামর সাথে মিলে কিনা না, এটা কি আমার রসুলর তরিকার লগে আছে, এটা কি সাহাবায়ে কেরামর নীতি আদর্শের মাঝে আছে কিনা না। আমরা যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা জিজ্ঞাসা করবো বিজ্ঞ আলেমদেরকে। ফাসআলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা না জানলে জিজ্ঞাসা করো বিজ্ঞজনরে, আহলে জিকির অকলরে, আহলুল ইলম অকলরে। আর রসুলের প্রকৃত উত্তরাধিকারী হইল গিয়া প্রকৃত যারা আলেম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, "ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া", আলেমগণ অইলা গি নবীর উত্তরাধিকারী। কোন সে আলেম নবীর উত্তরাধিকারী? যে আপনার মিলাদর নামে পয়সা নিয়া খায়, যে উরুসর নামে পয়সা নিয়া খায়, যে মাজাররে স্মৃতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিষেধ করছইন যে কবরর কিতা করিও না, কবরর উপরে তোমরা সৌধ নির্মাণ করিও না, কবরর উপরে তোমরা উৎসবর স্থল বানাইও না। আর আজকে এই উৎসবর স্থল রক্ষা করবার লাগিয়া যেসব আলেমরা সামনে গিয়া দাঁড়ায়, তারা কি রসুলের উত্তরাধিকারী? প্রকৃত রসুলের উত্তরাধিকারী যারা তাওহীদর কথা কয়, ইমানর কথা কয়, যারা নেক আমলর কথা কয়, তারাই অইলো গি প্রকৃত উত্তরাধিকারী। এতে প্রকৃত আলেমদেরকে আপনে জানতে অইবো, তাদের কাছ থাকি আপনে ফয়সালা নিতে অইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে বুঝার তৌফিক দান করুক্কা, আমরা জাতিরে বুঝার তৌফিক দান করুক্কা, আমরা যেন সর্ব অবস্থায় ইসলামর উপরে টিকিয়া থাকার চেষ্টা করি। কারণ আপনে সমাজো অনেক লাখান মানষে কেউ মিলাদ পালন করে, কেউ খতম পালন করে, আপনে আমি করি না, কেনে করি না? এগু ইসলামর লগে মিল নাই। মানষে গিয়া খাম্বা পূজা করে, আমরা খাম্বা পূজাত যাই না কেনে? আমরা বিভিন্ন দিবসর নামে খাম্বাত গিয়া ফুল দেয় না, সম্মান করে না? কিছুদিন আগে পর্যন্ত তো একজনর ফটোর মাঝে গিয়া মানষে গিয়া ফুল দিত। এইভাবেই তো শিরকর সূচনা অইছে। ফিলার দি বানাইয়া ওগুরে কয়, ওগু বুঝি সম্মানর জাগা। মানষে গিয়া ওগুরে সম্মান গিয়া করের। তা আমরা এগুলো যাই না কেনে? এগুলো ইমানর সাথে সাংঘর্ষিক। কিন্তু আমরা যারা রাজনীতি ইলেকশন আইয়া হারলে কিন্তু তখন কই রে না, কিতা করতায়, একটা তো দিতে অইবো, তে ওটা থাকি ওটা বালা, তে এনতেন তো ইসলামর কথা কইরা। কিন্তু ইসলামর কথা কইয়া যে ইসলামর বারোটা বাজাই দিরা, এটার আমরা খোঁজ খবর রাখি না। ইসলামর প্রত্যেকটা জিনিসরে বিকৃত কররা, ভুলভাবে উপস্থাপনা কররা, ইসলামরে নিয়া কুফরির লগে মিলাইয়া ব্যাখ্যা কররা। আর আমরা মনে করি আর যে দাড়িআলা, টুপিআলা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার কইলেউ ইন ইসলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, কিয়ামতর আগে দিন অইবো দুখান, দিন অইবো দুয়াটে, দিন অইবো গুলাটে। সাহাবায়ে কেরামে, "ইয়া রাসূলুল্লাহ, দিন আবার দুখান অয় কিলা?" কইলা যে দায়ী দিনর দিকে যে আহ্বান করবো, যে দাঁড়াইবো কানো, আবওয়াবু জাহান্নাম, জাহান্নামর দরজাত দাঁড়াইয়া কইবো, "আও, জান্নাতো আও।" আপনারে ইসলাম কায়েম করবার লাগি কর গণতন্ত্র দাও, ইসলাম কায়েম করবার লাগি কর যে জঙ্গিবাদ আও, ইসলাম কায়েম করবার লাগি কর যে ইসলাম একমাত্র সম্ভব অইলো গিয়া আমরার অমুক উলামা অকল আছইন তারার মাধ্যমে। এখন আপনে আলেম দেখিয়া, ফাগড়ি দেখিয়া, টুপি দেখিয়া, মুহাদ্দিস দেখিয়া আপনে মনে করা যে এন কাছাত গেলে গিয়া আমি নিরাপদ পাইলিমু। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা যে দায়ীরা কিতা করবো, জাহান্নামর মাঝে দাঁড়াইয়া, দরজাত দাঁড়াইয়া কইবো, "আও জান্নাতো আও।" যারা তারার ডাকে সাড়া দিব, তারারে কানো নিয়া ফালাইবো? জাহান্নামো নিয়া ফালাইবো। এতে সচেতন অইতে অইবো। লম্বা দাড়ি, লম্বা টুপি, লম্বা ফাগড়ি, লম্বা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান হুনলে আর ইসলামর লাগিয়া তাইন অনেক ক্ষতি করছইন, অতজন মানুষ মারা গেছইন তান দলর, এর দায় আপনে মনে করেন না যে তান অত স্যাক্রিফাইস করছইন, কিতা দলর লাগি মারা গেছে, ইসলামর লাগি নায়।
আপনে গিয়া দেখবা যে ইটা দলর আদর্শ বাস্তবায়ন করবার লাগি, ইসলামর লাগি নায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক্কা। এইসব ধুকা থাকি যেন আমরা বাঁচিয়া থাকি, প্রকৃত ইসলামরে আমরা ধারণ করতাম পারি। কারণ ইসলাম কেউর লগে কম্প্রোমাইজ করে না। ইসলাম অইলো গি একটা ইউনিক রিলিজিয়ন, শুধুমাত্র এককভাবে ইসলাম শুধু ইসলামের মাধ্যমে প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলাম শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামর তরিকার মাধ্যমে প্রতিষ্ঠা করা সম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে কোরআন এবং সুন্নারে সালফে সালেহিন, সাহাবী, তাবেইন, তাবে তার মতো করিয়া মানার তৌফিক দান করুক্কা। সেই অনুযায়ী আমরা যেন ইসলামরে বুঝতাম পারি এবং সেই আমল করতাম পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যথাযথভাবে দ্বীনের জ্ঞান অর্জন করিয়া সেটারে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কারো কোনো প্রশ্ন আছে নি? আমার বক্তব্যের উপরে যদি কারো স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে, করতে পারবা। জি, কউক্কা। ওয়ালাইকুম আসসালাম।
বলা আছে যে ইয়া রাসূলুল্লাহ, এই অবস্থা যদি আমরা পেয়ে যাই, যে ইসলাম ধোঁয়ার অবস্থায় থাকে, তাহলে আমরা কি করব? তো এই হাদিসটা যদি আপনি পুরোটা একটু বলতেন।
জি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দ্বীন ধুলাটে থাকবে, ঘোলাটে থাকবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম অবস্থায় যদি আমরা পেয়ে যাই, কী করব? তখন মুসলিম জামাত এবং তার ইমামকে আঁকড়ে ধরে থাকবে। তখন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি না থাকে, মুসলিম জামাত এবং তার ইমাম না থাকে, তখন কি করব? তখন বলছেন, তিলকাল ফিরাকা কুল্লাহা, সমস্ত ফেরকা থেকে তুমি, দলাদলি থেকে বিচ্ছিন্ন, তুমি আলাদা থাকবে এবং গাছের শিকড় খেয়েও তুমি শিকড়ে কামড় দিয়ে থাকবে, অথবা অন্য বর্ণনা আসছে তুমি মানে জঙ্গলে চলে যাবে, এগুলা থেকে বেঁচে থাকবে। তো আপনি যদি এটা কিতাবুল ফিতানে দেখেন বুখারী এবং এখানে জামাত যেটা বলা হয়েছে যে মুসলিম জামাত এবং তার ইমামকে আঁকড়ে ধরে থাকবে। মুসলিম জামাত বলতে এটা আল জামাত, এটা হচ্ছে ঐক্যবদ্ধ মুসলিম উম্মাহ। এইটা যে এই আমি একটা দল বানাইলাম, সিলেটে একটা দল বানাইয়া বললাম এটা জামাত, এটা হচ্ছে জামাতের অপব্যাখ্যা। এটা হচ্ছে জামাতের সুস্পষ্ট অপব্যাখ্যা। জামাত হচ্ছে সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ মুসলিম জামাত। আর এটা যদি সব হাদিস সামনে রাখেন, তাহলে দেখবেন এটা মুসলিম রাষ্ট্রপ্রধানকে আঁকড়ে ধরতে হবে। যেখানে মুসলিম রাষ্ট্রপ্রধান থাকবে, তাকে আঁকড়ে ধরে থাকবে। যদি মুসলিম রাষ্ট্রপ্রধান না থাকে, মুসলমানদের কোনো লিডার, নেতৃত্ব না থাকে, একক নেতৃত্ব না থাকে, তাহলে তুমি কি বলছো যে সমস্ত দল? এখন আজকে ইসলামের নামে যে দলাদলি আছে, এগুলা সুস্পষ্টভাবে ইসলামে হারাম। কারণ কোরআনের অসংখ্য আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রত্যেক দল, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আর এগুলা সব হচ্ছে ফাররাক। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা কি করো, আল্লাহর রজ্জুকে ধারণ করো। আর এগুলা সব হচ্ছে আব্দুল্লাহকে ধারণ করছে। এজন্য জামাত, এই হাদিসের মধ্যে জামাত এবং ইমামকে বলা আছে। এই জামাত মানে সংগঠনের যে জামাত, এটা হচ্ছে অপব্যাখ্যা, আর সংগঠনের আমির হচ্ছে ইমাম, এটা হচ্ছে অপব্যাখ্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। জি।
বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে, অনেক দলে গণতান্ত্রিকভাবে, অর্থাৎ ভোটাভুটির মাধ্যমে বাংলাদেশে ইসলাম কায়েম করতে চায়, এই জিনিসটা একটু আপনার অভিমত।
এটা তো বক্তব্যের মাঝে এটাও তো কইছি যে বাংলাদেশেও ইসলাম কায়েম করতে চায় যে গণতন্ত্র দিয়া, গণতন্ত্র দিয়া কেউর বাড়ির তরকারি রান্ধা যাইত না। গণতন্ত্র আপনার বাড়ির যদি তরকারি রান্ধতে চাইন, গণতন্ত্র দিয়া তরকারি রান্ধিতে পারত নায়। এ কইব মাছ খাই না, এখনকার বাচ্চাইন্তে কইব আমরা মাছ খাই না, তা মুরুগ আনো। তা আরো জনে কইবা না আমি মুরুগ খাই না, আমার তো অতা বেমার, অতা বেমার, অতা বেমার। তো এসে দেখা যাইব যে ও ঘরো পাঁচজন আছেন, পাঁচজন একমত হইতে পারে না, যে ঘরো তরকারি রান্ধিতে পারত না। এটা হলো একটা ভুয়া জিনিস, এটা তারা বানাইছে যে তারা দেখবা সব জায়গাত গিয়ালে ওই যে এখন বাংলাদেশের অবস্থা আছে, ক্রান্তিকাল চলের না, কর যে এক ঘরে দেখছেন কইছে যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিতে হবে, কইয়া চিল্লানি শুরু করছে। মানে নির্বাচন হইলে আমরা ক্ষমতা যাইমু, তুমি তাই অনির্বাচিত, আমরা নির্বাচিত হলে দেও। আর এক ঘরে মানুষ টিয়া কর যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হইব। গণতন্ত্র প্রতিষ্ঠা করলে কিতা হইব? গণতন্ত্র প্রতিষ্ঠা করলে স্থায়ী গভর্নমেন্ট হইতো নায়, অস্থায়ী গভর্নমেন্ট হইব। 5 বছর পরে তোমারে লামাইব, মিডিয়া দিয়া লামাইব, ছাত্র দিয়া লামাইব, বিভিন্ন আন্দোলন দিয়া লামাইব। ওটা দেখছেন না নি যে এই যে আন্দোলন করিয়া আপনি নামাইছেন, কিতা নামাইছেন? একটা ক্ষমতা থেকে একজনে লামাইছেন আর একজন গেছে। সিস্টেম কিতা? সিস্টেম বদলিছে নি? ওই সংবিধান, ওই প্রেসিডেন্ট, ওই সবতা, সবতা জাগাত আছে, খালি একগুলো মানুষ আছিল, ও মানুষের জাগাত আর একগুলো আইছে। হয়তো কিছু সংস্কার হইয়া সামনে দিয়া ও দেখবা না, ও পিছনের হেরা চিল্লানি শুরু করে দিছে, কিন্তু তারা ভাব হইল গিয়া আমরা আর রইছে এক হাত বাকি, আমরা তো যাইমু গিয়া। শুরু হয়ে গেছে না? তো আসলে এগুলো সিস্টেম রে, গণতন্ত্র তারা বানাইছে ইসলামরে কিতা করবার লাগিয়া, ইসলামরে আটকাইবার লাগিয়া। আর কেউ যদি মনে করে যে এই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করে লিব, এটা হইল কি কিতার লাখান আর কি, ওই যে ইসলামিক সিগারেটর লাখান হইব, ইসলামিক মদর লাখান হইব, যে আপনি নাম দিবা ইসলামিক, কিন্তু আসলে কাম হইল গিয়া, কারণ যারা কর যে ইসলাম কইতো, এরা যে কত বড় মিথ্যুক, তারার দলও গণতন্ত্র নাই। কিন্তু যারা ইসলাম গণতন্ত্র কইয়া কর, গণতন্ত্র মাঝে ইসলাম কায়েম করতো, তার দলও গণতন্ত্র নাই। তার দলও কিতা করে? কয় নিজে সবে সবে ভোট দিতা পারবা, কয় না, এটা সিলেক্টেড মানুষ হকলে দিবা, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ হকলে নেতা নির্বাচন করবা। সবরে কিতা দেয় না কেনে? কারণ জানে যে সবে দিলে যোগ্য মানুষ আওয়া সম্ভব নায়। এটা লেগা সম্পূর্ণ ধোঁকা দেওয়ার লাগি। জি।
আমরা দেখার দিকে কিছু আলিম সমাজ যে মাজার সম্পর্কে যেটা মাজারও যে অশ্লীলতা কাজ অথবা শিরিক বেদাত দেওয়া, তো এগুলো বন্ধ করা লাগে, মাজার ভাঙচুর না করা। আবার আরেকগুলো কথা, কোনোভাবে মাজারের কাছে যাইতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। এভাবে আলিম সহ, এটা কতটুকু?
এটা তো আমরা কইছি, আলেম তো প্রকৃত আলেম যে, সে তো হাদিস কইব। হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, কবররে কিতা করো, কবর উপরে সৌধ নির্মাণ করিও না, কবররে তুমি তাই উৎসবস্থল বানাইও না। তে উরুসের মাধ্যমে কবরও গান বাজনা হওয়ার, এটা দেখার লাগি আপনি কিতা শাহজালাল শাহপরান মাজারও যাওয়া লাগবো? আপনার ফেসবুকে দেখতে পারেন না, সোশ্যাল মিডিয়া দেখতে পারেন না, ইনো কিতা হয়, ইনো খাড়া থাকে, কলিমা কইতে পারে না, নামাজ কত অক্ত কইতে পারে না, কত রাকাত কইতে পারে না, সুরা কইতে পারে না। তো এরা বন্ড হল এখানে আছে, তো এগুলা কি পিএইচডি করা লাগতো না। এটা যদি কেউ মাজারের পক্ষে কথা কয় তাহলে এটা হইল গিয়া উলামায়ে সু, এই গিয়ে মন্দ আলেম, হে কোনো অবস্থাতে আলেম নাই, দাড়ি টুপি হইতে পারে, ডিগ্রি থাকতে পারে, কিন্তু হে সব প্রকৃত আলেম নাই। কারণ এটার লাগে ইসলামের কোনো সম্পর্ক নাই। অনেকে কর যে মাজার যে বাঙ্গি লাইরা মাজারত উরুস বাধা দিরা, এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত। কোন ধর্ম? এটা মুশরিকি ধর্ম, মুশরিকি ধর্মের অনুভূতিতে আঘাত, এটা ইসলাম ধর্ম নয়। তো ইসলাম ধর্মতে এগুলা কোনো সম্পর্ক নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খবর তার গিয়ে উরুস করছে, আবু বকর, ওমর, উসমান তারার খবর গিয়া কেউ করছে? ইসলামের ইতিহাসে এরকম কোনো প্রমাণ আছে? এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন আমার উম্মত হল মুশরিক হলের লগে মিশি যাইব। এইটার হইল প্রমাণ হইলে আমরা দেশে হইলে মুশরিক হলের লাগে মিলি গেছে। আপনি যদি কোনো মন্দিরও যান, আমি ইন্ডিয়াত গেছিলাম, ইন্ডিয়াত মন্দিরের সামনে জেলা জেলা অবস্থা দেখছি, মাজারের সামনে সমান অবস্থা। ইনো ফুল আছে, মাজারও ফুল দেওয়া হয় কিনা না, মন্দিরও ফুল আছে। গান বাজনা মাজারও আছে কিনা না, মন্দিরও আছে। মাজারের নামে মান্নত করা হর, হিনো মন্দিরের নামে মান্নত করা হর। ইনো এই ধর্মযাজক সকল বই রয়েছে, হিনো ধর্মযাজক ফেক ধর্মযাজক সকল বই থাকছে। এটা গিয়া মানে রসুলে কইছেন যে মুশরিক সকলের লগে মিলি যাইব, হুবহু এটা মুশরিক সকলের ধর্ম, এটা ইসলামের কোনো সম্পর্ক নাই। জি জি
এখন যারা এই সমস্ত করে বা যারা জানে না, তারা তো অজ্ঞতার মধ্যে বা ইসলাম বুঝে না। এখন তারা বোঝানো বা ইসলামের মধ্যে ডাকার কি দায়িত্ব পড়ে না? আমরা যারা আলিম ওলামা দেশের বা যারা ইসলামী এখন দেশে কি কারণে আমরা ইসলাম আনতে পারতাম না?
জি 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 জি
আমরা আগামীতে গণতন্ত্র হোক আর যে তন্ত্রই হোক, আমরা ইসলামের জন্য মেহনত যদি করি যে আমরা এই দেশে ইসলাম কি পাঠাইতে পারি না? এটা কি আমাদের দায়িত্ব পড়ে না?
জি জি আমরা তো ও কথা কইলাম, আমরা ইসলামের বিরোধিতা করছি, আমরা ইসলামটা কইছি ইসলাম দিয়া প্রতিষ্ঠা করতে হইব, রসুলে জেলা প্রতিষ্ঠা করছেন। রসুলে আইয়া মানুষরে ইসলামী রাষ্ট্র বানাইছেন। মদিনা রাষ্ট্র রাষ্ট্রপ্রধান খেয়ে আসলা? সর্বপ্রথম খেয়ে রাষ্ট্রপ্রধান আসলা? মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম। তো ইসলামী রাষ্ট্র রসুল সাল্লাহ সাল্লাম বানাইছেন। এখন রসুলে কিতার দাওয়াত দিয়া বানাইছেন? ইমানের দাওয়াত দিয়া না রাষ্ট্রের দাওয়াত দিয়া? আমি চ্যালেঞ্জ করে কইলাম যে কেউ প্রমাণ দিতে পারত না। আমি অনেক আগে থেকে চ্যালেঞ্জ দিয়ে রাখছি যে রসুলে রাষ্ট্রর দাওয়াত দিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, আপনি প্রমাণ দিতে পারতেন না। রসুলে ইমানের দাওয়াত দিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, আমলের দাওয়াত দিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন। আর এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন করিমের মাঝে সূরা আন-নূরর 55 নম্বর আয়াতের মাঝে কইছেন যে আল্লাহ ওয়াদা দিছেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলাস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনও তারারে খেলাফত দিবা যারা ইমান আনবো এবং নেক আমল করব। আমরা ইমানের ক্ষেত্রে আমরা এখনো ইমানরে ঠিক করতে রাজি নাই, আমরা চাই আগে ক্ষমতাত যাইতাম গিয়া। আমরা আমলরে ঠিক করতে রাজি নাই, এখনো খবরও গিয়া খবর মুখ হইয়া দোয়া করি। আমরা যেখানে রুগী দেখাত গেলেও দোয়া করি, রুগীরে কিতা দোয়া করতে হইব আপনার ইসলামী দলের লিডারে জানে না। রসুলে রুগী দেখাত গিয়া দোয়া শিখাইছেন, লাবাসা তহুরা ইনশাআল্লাহ, আসিবিল বাস রব্বান নাস আশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আর আপনার ইসলামী দলের লিডারে গিয়া রুগীর সামনে গিয়া আত তুলে মারি দোয়া করে, খবরও গিয়া কিতা দোয়া পড়তে হইলে এটা জানে না, হে খবর মুখ ইয়া ইসলামী দলের লিডারে আপনার কর্মী সকলের লইয়া দোয়া করে। তো যে রসুলের সুন্নত অন্য কায়েম করতে পারেন না, রাষ্ট্রত কিলা কায়েম করবো? এই ছোট্ট একটা দুয়ার বাজে কায়েম করতে পারেন না, অন তার বাপদাদার তরিকা বাদ দিতে পারেন না, সমাজের তরিকা বাদ দিতে পারেন না, তার দলের তরিকা বাদ দিতে পারেন না, সেই ব্যক্তি ইসলাম গিয়া হিনে গিয়া কায়েম করবো কিলা? এর জন্য ইসলাম প্রথমে নিজের মাঝে বাস্তবায়ন করতে হইব। আর আরেকটা জিনিস আমি কইয়া রাখি যে যারারে অনেক সময় মানুষের ধোকা দেয় যে রাষ্ট্র যদি ইসলাম না থাকে তো ইসলাম আইলে তো সুদ বন্ধ হয়ে যাব, ঘুষ বন্ধ হয়ে যাব, আমরা খুব আরামে থাকবো, আমরা সব ব্যস্ত যাইমু গিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হইল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম। শ্রেষ্ঠ রাষ্ট্র হইল কি মদিনার রাষ্ট্র। ও রাষ্ট্রতে একজন মানুষ রসুলের লগে তাকিয়া জাহান্নামও সর্বনিচে থাকবো। কোন জায়গায় থাকবো? সবর নিচে। তার নাম কিতা? আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। কোন রাষ্ট্রের নাগরিক? কোন রাষ্ট্রের নাগরিক? পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রর নাগরিক, পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধানর সাথে তাকিয়া। তাহলে রাষ্ট্রে তার কোনো লাভ করতে পারছে? তা আপনি আমার মনে করে যে যারা রাষ্ট্র ক্ষমতা চায় তারা বুঝাইতে চায় যে রাষ্ট্র হয়ে গেলেও কিন্তু তুমি কোন লাভবান হয়ে যাবে। ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা, তোমার তাদের খলিফা বানাইছেন, মানে সব খলিফা হয়ে যেত কইয়া উদ্বুদ্ধ করিয়া কিভাবে রাষ্ট্র দেওয়া লাগে। আর পৃথিবীর সব থেকে নিকৃষ্ট রাষ্ট্র রাষ্ট্রপ্রধানের নাম কিতা? পৃথিবীর সব থেকে নিকৃষ্ট রাষ্ট্র রাষ্ট্রপ্রধানের নাম কিতা জানেন না? ফেরাউন।
ফেরাউনের লাখান কোনো রাষ্ট্রপ্রধান পৃথিবীত আইছে? এ নিজেরে কিতা দাবি করছে? আনা রব্বুকুমুল আলা, আমি সবথেকে বড় রব, আর একটা রব আছে আমার জানা নাই। সেই ফেরাউনের রাষ্ট্র তাকিয়া, ফেরাউনের লগে ঘুমাইয়া, ফেরাউনের ঘরে তাকিয়া একজন মহিলা জান্নাতর কিতা হইবা? মহিলাগুলোর সর্দার হইবা। তাহলে আপনি এটা দ্বারা কিতা বুঝলা যে আপনার আমার জান্নাতে যাইবার লাগিয়া রাষ্ট্র দরকার আছে? যদি তাকে বালা, আমরা চাই রাষ্ট্র ইসলাম কায়েম হইতো, কিন্তু এইটা না যে রাষ্ট্র ইসলাম আইলেও যে আপনি আমি লাভবান হয়ে যাবো। যদি হইতাম তো আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকিয়া খান্দার তাকিয়া লাভবান হয়ে গেল নে। আর রাষ্ট্র যদি ইসলাম না থাকে তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবো। যদি ইলাও যদি হইতো তাহলে ফেরাউনের স্ত্রী ফেরাউনের লগে তাকিয়া, ফেরাউনের রাষ্ট্র তাকিয়া, ফেরাউনের ঘরে তাকিয়া তাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল নে। এটা একটা টুপ হইল গিয়া যে যে যেটা করে সেটা হে সেটারও কিতা করে। আমি যেহেতু আমার দল করি, আমার দলরে তুলতে হইব। আমি যে আমার দলের আইডিওলজিরে ওগুলো কিলা উপরে তুলতে হইব। আমার দলের নেতাই কইছেন যে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করতে হইব, এটা ইসলামরে কায়েম করবার লাগে এখন গণতন্ত্রের পক্ষে সমর্থন দিতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক। জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।